উত্তরবঙ্গের নাগরাকাটায় দুর্যোগ পীড়িতদের সঙ্গে দেখা ও ত্রাণ বিলি করতে গিয়ে গুরুতরভাবে জখম হয়েছেন বিজেপি সাংসদ খগেন মুর্মু এবং আহত হয়েছেন বিধায়ক শঙ্কর ঘোষ। এই ঘটনার তীব্র নিন্দা ও প্রতিবাদে রাজ্য জুড়ে পথে নেমেছে বিজেপি। এই ঘটনার জেরে সোমবার বিকেল 5টা নাগাদ পুরুলিয়ার পাড়া বিধানসভার অন্তর্গত সাঁওতালডি 1 নম্বর গেটে বিজেপির পক্ষ থেকে অবস্থান বিক্ষোভ ও পথ অবরোধের আয়োজন করা হয়। পাড়া বিধানসভার বিধায়ক নদিয়ার চাঁদ বাউরির নেতৃত্বে এই কর্মসূচি অনুষ্ঠিত হয়। অবরোধ চলাকালীন Trinamool Congress এর বিরুদ্ধে বিজেপির পক্ষ থেকে দলীয় জনপ্রতিনিধিদের উপর ধারাবাহিক আক্রমণের অভিযোগ তোলা হয়। অবরোধের ফলে কিছুক্ষণ এলাকার যান চলাচলে সাময়িক ব্যাঘাত ঘটে। এদিনের অবস্থান বিক্ষোভে উপস্থিত ছিলেন রাজ্য নেতা বিকাশ ব্যানার্জি, জেলা সাধারণ সম্পাদক সদানন্দ বাউরি, জেলা সম্পাদক দীনবন্ধু চক্রবর্তী, পাড়া বিধানসভার 4টি মণ্ডলের সভাপতি সহ বিপুল সংখ্যক বিজেপি কর্মী ও সমর্থকরা। বিধায়ক নদিয়ার চাঁদ বাউরি বলেন, রাজ্যে Trinamool Congress এর শাসনে গণতন্ত্র বিপন্ন। বিজেপি কর্মীদের ওপর আক্রমণ চালিয়ে বিরোধী কণ্ঠ রোধ করা যাবে না। রাজ্য জুড়ে এর বিরুদ্ধে আমাদের এই প্রতিবাদ।
চাকরি খাওয়া সরকার, চাকরি খাওয়া সরকার, এমএলএ এমপি কে মারা সরকার, বেকার যুবক পেটে লাথি মারা সরকার, এই কাটমানি সরকার, এই নারী পাচারকারী সরকার, এই নারী ধর্ষণকারী সরকার, এই বালি চুরি সরকার।
কি আপনাদের সাঁওতালডি 1 নম্বর গেটে যে একটা বিক্ষোভ দেখলাম, কি কারণে বিক্ষোভ?
দেখুন, আজ একটা জঘন্যতম কাণ্ড। আপনারা সকলে জানেন যে আমাদের মাননীয় এমপি খগেন মুর্মু, আমার বিধায়ক শঙ্কর ঘোষকে যেভাবে মানে তৃণমূলের গুন্ডা হামলা করেছে তা নিন্দনীয়। তার প্রতিবাদে আজ আমরা পাড়া বিধানসভার এই আমরা সাঁওতালডি 1 নম্বর গেটে আমরা কিছুক্ষণের জন্য path oborodh করেছি। তার জন্য প্রথমে আমি আমাদের 1 নম্বর গেটের সমস্ত মানুষকে ক্ষমা চেয়ে নিচ্ছি। আজকে লক্ষ্মী পূজা, তবুও আমরা পথে নামতে বাধ্য। আপনারা সবাই জানেন তৃণমূলের গুন্ডা বাহিনী এবং তৃণমূল সরকার যেভাবে একজন জনপ্রতিনিধি এবং যারা আপনারা জানেন যে দার্জিলিং, কার্শিয়াং, কালিম্পং যেভাবে বন্যায় দুর্গস্ত, তাদের জন্য কিছু ত্রাণ আমাদের এমপি সাহেবরা এবং আমাদের বিধায়করা বিলি করতে গেছিলেন এবং সেখানে বিলি করার বাধা, যেহেতু মানে তৃণমূলের পায়ের মাটি সরে গেছে, আমাদের বিধায়করা এবং জনপ্রতিনিধি এমপি সাহেবরা বিলি করার জন্য তারা লেলিয়ে দিয়েছে তৃণমূলের সেই মানে জেহাদি দলকে এবং গুন্ডা দলকে। আজ তার প্রতিবাদে আমরা এইখানে আমরা মানে বিক্ষোভ মিছিল করি এবং হুঁশিয়ার দিই যে এইভাবে যে নক্কারজনক ঘটনা পরপর চলে যাচ্ছে, আমরা কিন্তু ইঞ্চিতে ইঞ্চিতে তার বদলা নেব। যে ভাষায় তারা কথা বলবে সেই ভাষায় আমরা কথা বলবো, আমরা টেট ফর টিট করব। তার জন্য আজকে আমরা লক্ষ্মী পূজার দিনও আমরা পথে নেমেছি। আমরা সবাই পাড়া বিধানসভার সমস্ত চারটা মণ্ডলের নেতৃত্ববর্গ, আমাদের রাজ্য নেতৃত্ব, জেলা নেতৃত্ব সবাই উপস্থিত হয়েছে এবং তৃণমূলকে এবং তৃণমূল সরকারকে হুঁশিয়ার দিলাম, এইরকম আমরা বরদাস্ত করব না। এইরকম ঘটনা ঘটলে আমরাও মানে ছেড়ে কথা বলবো না।